বাগবাসা পঞ্চায়েত পুরা শেষ, সব কিছু জ্বলিয়া শেষ। বাগবাসা পঞ্চায়েত পুরা শেষ, সব কিছু জ্বলিয়া শেষ।
বাগবাসা পঞ্চায়েতের ইনচার্জ। গতকালকে রাত তিনটার দিকে আমি একটা ফোন পাইলাম যে পঞ্চায়েত অফিসে আগুন লাগছে। তো আমি সঙ্গে সঙ্গে খবর নিলাম ফায়ার ব্রিগেডে জানানি হয়েছে কিনা, থানারে জানানি হয়েছে কিনা। তো তারা কইল যে হ্যাঁ, ফায়ার ব্রিগেডে জানানি হয়েছে এবং থানারেও জানানি হয়েছে। ফায়ার ব্রিগেড আইছে, তারা আগুন নিভাইবার চেষ্টা করতে আছে এবং ইতিমধ্যে এলাকার পাবলিক এবং মেম্বাররাও ওইখানে আইয়া উপস্থিত হয়েছে। অনেক প্রচেষ্টার পর আগুন আয়ত্তে আনছে, তবে সমস্ত আসবাবপত্র ভস্মীভূত হইয়া গেছে। এখানে অনেক জিনিস আছিল, দুইশো ছয়টা ফিল্টার ফিল্টার আরও ফিল্টার এবং টিভি সেট, কম্পিউটার সেট, অফিসের সমস্ত আসবাবপত্র এবং সমস্ত রেকর্ডপত্র জ্বলিয়া ভস্মীভূত হয়ে গেছে। তো এটা ধারণা করা হইতে আছে যে এটা শর্ট সার্কিট থেকেই এই ঘটনাটা ঘটছে। থানাতে জানানি হয়েছে, আমরা এক্ষুনি লিখিতভাবেও জানাইমু, এমনি মৌখিকভাবে জানানি হয়েছে, থানা ইয়া দেখেও গেছে।
আজকে এগারো তারিখ পড়ছে আর কি ডেটটা, সাড়ে তিনটা নাগাদ একটা মানে আগুন লাগছে বলে আমরা একটা খবর পাইছি। তো এটা হচ্ছে বাগবাসা গ্রাম পঞ্চায়েত না, এটা পঞ্চায়েত অফিস, পঞ্চায়েত অফিসে আগুনটা লাগছে আর কি। তো আমরা এখানে আগুনটা আগুন নিবাইছি। তো এখানে প্রায় লসের পরিমাণ হচ্ছে প্রায় দশ লাখ, হ্যাঁ, আর সেপ তিন লাখ টাকার মতো সেপ আছে।
আচ্ছা,
প্রচুর জিনিস টিনিস জ্বলছে, অফিসিয়াল খাতাপত্র সব কিছু, যেমন ধরো তারা ফিল্টার ফিল্টার আছে, এটা তারা মানে ডিস্ট্রিবিউট করবো পরের দিন, বা এরকম বহুত জিনিস টিনিস স্টোর করা আসলো, এগুলো জ্বলছে আর কি। তারা তো তো ওখান থেকে জানা গেছে, কিন্তু আমরা একটা ধারণা করছি ইলেকট্রিক শর্ট সার্কিট হইতে পারে, কারণ হচ্ছে তারাও কইতার না, যে এখানে যে ইনচার্জ আছে তাই না কইতার না না ওখান দিয়ে শিওর হয়েছে না,
শিওর না, কোনো ইঙ্গিত পাইছেন না আগুনের আর?
না না এমন কিছু ইঙ্গিত পাওয়া গেছে না। আমরা এখন ইনভেস্টিগেশন চলছে, দেখা যাইব পরে কি হয়।
বাগবাসা পঞ্চায়েত পুরা শেষ, সব কিছু জ্বলিয়া শেষ।
বাগবাসা পঞ্চায়েত পুরা শেষ, সব কিছু জ্বলিয়া শেষ। বাগবাসা পঞ্চায়েত পুরা শেষ, সব কিছু জ্বলিয়া শেষ।
বাগবাসা পঞ্চায়েতের ইনচার্জ। গতকালকে রাত তিনটার দিকে আমি একটা ফোন পাইলাম যে পঞ্চায়েত অফিসে আগুন লাগছে। তো আমি সঙ্গে সঙ্গে খবর নিলাম ফায়ার ব্রিগেডে জানানি হয়েছে কিনা, থানারে জানানি হয়েছে কিনা। তো তারা কইল যে হ্যাঁ, ফায়ার ব্রিগেডে জানানি হয়েছে এবং থানারেও জানানি হয়েছে। ফায়ার ব্রিগেড আইছে, তারা আগুন নিভাইবার চেষ্টা করতে আছে এবং ইতিমধ্যে এলাকার পাবলিক এবং মেম্বাররাও ওইখানে আইয়া উপস্থিত হয়েছে। অনেক প্রচেষ্টার পর আগুন আয়ত্তে আনছে, তবে সমস্ত আসবাবপত্র ভস্মীভূত হইয়া গেছে। এখানে অনেক জিনিস আছিল, দুইশো ছয়টা ফিল্টার ফিল্টার আরও ফিল্টার এবং টিভি সেট, কম্পিউটার সেট, অফিসের সমস্ত আসবাবপত্র এবং সমস্ত রেকর্ডপত্র জ্বলিয়া ভস্মীভূত হয়ে গেছে। তো এটা ধারণা করা হইতে আছে যে এটা শর্ট সার্কিট থেকেই এই ঘটনাটা ঘটছে। থানাতে জানানি হয়েছে, আমরা এক্ষুনি লিখিতভাবেও জানাইমু, এমনি মৌখিকভাবে জানানি হয়েছে, থানা ইয়া দেখেও গেছে।
আজকে এগারো তারিখ শর্ট সার্কিট একটা সাড়ে তিনটা নাগাদ একটা।